আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ রবুল আলমিনের অশেষ মেহরবানি যে হাইয়া আল আরাবিয়া কিতাবটি ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। এটা মূলত পবিত্র কোরআন বুঝার আগ্রহ থেকে যারা আরবি ভাষা শিখতে চান, বিশেষ করে যারা সাধারণ শিক্ষিত, কলেজ ইউনিভার্সিটিতে পড়েছেন এবং তারা ভাষাটাকে শিখতে চান কোরআনের অর্থ বোঝার জন্য, আরবি ভাষায় অনেক গভীর পাণ্ডিত্য অর্জন যাদের উদ্দেশ্য না, প্রাইমারি লেভেলের আরবি শিখবেন, কোরআনের অর্থ আল্লাহ তাআলা কী বললেন সেটা জানতে চান, তারা এই আরবি শেখার জন্য হাইয়া আল আরাবিয়া কিতাবটাকে আপনার পাঠ্য বই হিসেবে গ্রহণ করতে পারেন। মূলত আমরা এই কিতাবটার মধ্যে আরবি ভাষার সামগ্রিক দিকটাকে আমরা কভার করেছি। ফলে কোরআনিক আরবি নামে আমাদের দেশে আরবি ভাষার খুব সীমিত এবং খুবই ভাষার একটা দিককে যেভাবে পড়ানো হয় সেটা না করে আমরা সামগ্রিকভাবে নাহু, সরফ এবং ভাষা সবগুলোকে আমরা এই কিতাবের মধ্যে সন্নিবেশিত করার চেষ্টা করেছি। এবং যে জিনিসগুলো এক একটা চ্যাপ্টারে একজন শিক্ষার্থী পড়বে সেগুলোকে আবার ব্যাপক আকারে আমরা কোরআনুল করিম থেকে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে আমরা অনুশীলন করার চেষ্টা করেছি, যাতে করে সে যতটুকু আরবি পড়বে সেটা একই সঙ্গে কোরআন এবং হাদিসের মধ্যে এটাকে অ্যাপ্লাই করে একই সঙ্গে ওই দুইটার চর্চাটাও তার হয়ে যায়। এছাড়াও যে সমস্ত জিনিসগুলো সহজে বোধগম্য করা দরকার সেগুলোকে আমরা এখানে চার্ট আকারে উপস্থাপন করেছি এবং কিতাবটাকে খুব চমৎকার একটা বিন্যাস এটাকে বিন্যস্ত করা হয়েছে, যাতে করে কোনো চ্যাপ্টার অনেক বড়, কোনো চ্যাপ্টার ছোট না হয়ে যায়। চারটা অধ্যায় ভাগ করেছি আমরা এবং প্রত্যেকটা অধ্যায়ে আমরা বারোটা করে পাঠ রেখেছি, এক একটা পাঠে তিনটা করে পরিচ্ছেদ আছে। তার মানে এক একজন শিক্ষার্থী কিন্তু একটা একটা পরিচ্ছেদ নির্ধারিত নির্দিষ্ট অল্প অল্প সময় দিয়ে সে খুব সহজেই আরবি ভাষাটাকে আয়ত্ত করে ফেলতে পারবে। আর পাশাপাশি প্রত্যেক পরিচ্ছেদের পরে এক একটা অনুশীলনী আছে যেখানে তার পঠিত বিষয়গুলোকে চর্চা করার জন্য দিক নির্দেশনা দেওয়া আছে। তো সবকিছু মিলিয়ে আমরা আশাবাদী যে যারা জেনারেল শিক্ষিত বিশেষভাবে আর সাধারণভাবে মাদ্রাসা শিক্ষার্থীও যারা আরবি ভাষা শিখছে, তারা যদি পাশাপাশি এই গ্রন্থটিকেও তাদের পাঠ্য বইয়ের পাশাপাশি রাখে বাড়তি মোতালার জন্য, বাড়তি ইয়ার জন্য, তাহলে যেই ভাষাটা তারা শিখছে সেটা কোরআন থেকে, হাদিস থেকেও তারা তাদের পঠিত আরবিটাকে তারা অ্যাপ্লাই করতে পারবে। তো সব মিলিয়ে আরবি ভাষা শেখার জন্য অত্যন্ত চমৎকার এবং অনন্য একটি গ্রন্থ হচ্ছে হাইয়া আল আরাবিয়া। আশা করি আল্লাহ রাব্বুল আলামিন এই কিতাবটিকে কবুল করে নেবেন এবং এই কিতাবকে সকল পাঠকের হাতে হাতে পৌঁছে দিবেন।